ফের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী। সোমবার থেকে কোচবিহারের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, পাখির চোখ 2026, আর তার আগেই নজর উত্তরে। এবার সোমবার থেকে কোচবিহার সফরে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, কর্মসূচি কি কি রয়েছে?
একদমই দেখো, ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার থেকে দুদিনের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে, সোমবার তিনি কোচবিহার পৌঁছেই একটি প্রশাসনিক বৈঠক করবেন। মূলত কোচবিহার জেলার সামগ্রিক উন্নয়ন নিয়েই কোচবিহার জেলা প্রশাসনের সঙ্গেই এই প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যেই কোচবিহার জেলা প্রশাসনকে নবান্নের তরফে সেই প্রশাসনিক বৈঠকের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। পাশাপাশি মঙ্গলবার কোচবিহারের রাসমেলা ময়দানে একটি রাজনৈতিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি দেখেছো এর আগে বনগাঁ, তারপরে মালদা, মুর্শিদাবাদ একাধিক জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR ইস্যুতে রাজনৈতিক সভা করেছেন। কোচবিহারের রাসমেলা ময়দানেও তিনি এই রাজনৈতিক সভা করবেন। মঙ্গলবার দুপুরবেলায় কোচবিহারের রাসমেলা ময়দানে এই সভা হবে এবং মঙ্গলবারই তিনি কলকাতা ফিরবেন বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে। সব মিলিয়ে কোচবিহারের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রশাসনিক বৈঠক এবং একটি রাজনৈতিক কর্মসূচি রয়েছে, তেমনটাই সফরসূচি করা হয়েছে মুখ্যমন্ত্রী বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
বেশ।